সেদিন বলেছিলাম আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, অনেকে বলেছিল গ্যাস দাও, আর বলেছিল ভালো ডক্টর দেখাও, ওষুধ খাওয়াও। আমার মেয়েকে অলরেডি দুটো ডাক্তার চেঞ্জ করা হয়ে গিয়েছে। যত শরীর খারাপই হোক আমার মেয়েকে আজ পর্যন্ত গ্যাস দেওয়া হয়নি। গ্যাসটা দেওয়া অভ্যেসের ব্যাপার তো, ওই জন্য আর কি আমরা ওটাতে গুরুত্ব দিই না, আগে চেষ্টা করি ওষুধ খেয়ে যদি ঠিক হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর আমার মেয়ে কদিন ধরে এত বমি করতে করতে পুরো ককটাই তুলে দিয়েছে, কারণ ওষুধের জন্য 3-4 দিন করে রাতে 3-4 বার করে বমি করেছে। তারপরে এই ককটা উঠে যাওয়ার পরে আপাতত আমার মেয়ের শরীরটা একটু এখন ভালো আছে, কিন্তু সর্দিটা এখনও আছে। কিন্তু বলে না বদনজর, সত্যিই বদনজর লাগে, মানুষের নজর খুবই খারাপ বাচ্চাদের প্রতি। যারা এরকম মুখের উপর বা মায়ের আড়ালে বাচ্চাদের উপর কুনজর বদনজর দেন না, তাদের বলি প্লিজ এরকম করবেন না। তাদের আপনাদের এই বদনজরের জন্য একটা সন্তান ও তার মায়ের যে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা আপনাদের ধারণার বাইরে। এই ব্যাপারটা আমিও আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি, কারণ আমার মেয়েটা এত পরিমাণে রোগা হয়ে গেছে, মুখটা একটুখানি শুকিয়ে গেছে। মায়ের কাছে একটা সন্তানের সুস্থতা যে কতটা সুখের আর একটা অসুস্থতা যে কতটা কষ্টের, একমাত্র মাই জানে সেই কষ্ট।